আসসালামু আলাইকুম, আমি শোয়েব একরামুল্লাহ আছি Promises Medical Limited সাথে। আজকে আমরা কথা বলবো মানসিক রোগ স্কিজোফ্রেনিয়া নিয়ে। স্কিজোফ্রেনিয়া একটি সিভিয়ার এবং ক্রনিক মেন্টাল ডিসঅর্ডার, যেটাতে পজিটিভ এবং নেগেটিভ দুই রকমের ফিচার্সই থাকে। পজিটিভ ফিচার্সে সাধারণত হ্যালুসিনেশন, ডিলিউশন অ্যান্ড ডিসঅর্গানাইজেশন থেকে থাকে এবং নেগেটিভ ফিচার্সে এটার সাসপিশিয়াসনেস, পোর অর্গানাইজেশন এগুলি থাকতে পারে। এছাড়াও আরো অনেক সমস্যা থাকে। আসুন আমরা স্কিজোফ্রেনিয়া রোগটা সম্পর্কে জানি। এই রোগ সুচিকিৎসার মাধ্যমে ভালো হয় এবং এই রোগীদের প্রতি আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই।